আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন। আমি ডাক্তার শারমিন আফরোজ, আমি সহকারী অধ্যাপক হিসেবে আনোয়ার খান মডার্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রসূতি এবং স্ত্রীরোগ বিদ্যা বিভাগে কর্মরত আছি। আমি আপনাদের সাথে আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো, যে সমস্যাটি আমাদের মহিলাদের মধ্যে এখন অনেকটা মহামারীর আকারে ছড়িয়ে পড়ছে। এই সমস্যাটি উত্তরোত্তর এতই বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের রোগীরা এটা নিয়ে এখন চরম উদ্বিগ্ন। হ্যাঁ, সেই সমস্যাটি হচ্ছে পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমটি হচ্ছে আমাদের মহিলাদের জন্য সবচেয়ে কমন হরমোনের সমস্যা, বা আমরা যেটা মেডিকেলের ভাষায় বলি এন্ডোক্রাইন প্রবলেম। তাহলে আমরা জানবো যে এই সমস্যাটি আসলে কাদের হয়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সাধারণত দেখা যায় প্রজননক্ষম মহিলা যারা আছেন, মানে পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সে আমাদের মা বোনদের মধ্যেই কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। এবং এই সমস্যাটি হলে তারা নানা রকম উপসর্গ নিয়েই কিন্তু আমাদের কাছে আছেন। যেমন প্রথমতই অনেক মা তার মেয়েকে নিয়ে আসেন বা তিনি নিজেই এই সমস্যা নিয়ে আসেন যে তার মাসিকটা অনিয়মিত হয়। সেই অনিয়মিত মাসিক এমন হয় যে তার প্রতি মাসে মাসে তো হচ্ছেই না, অনেক সময় দুই তিন মাসেও হয় না, আবার অনেক সময় দেখা যায় তার ছয় মাস হয়ে যাচ্ছে তারপরও মাসিক হচ্ছে না। এছাড়াও দেখা যায় যে তাদের কমপ্লেইন থাকে অতিরিক্ত ওজন বৃদ্ধি। অনেকেই বলেন যে আমি তেমন কিছু খাচ্ছিও না কিন্তু আমার ওজন বেড়েই যাচ্ছে। এছাড়া দেখা যাচ্ছে যে তার মাথার চুল পড়ে যাওয়া, ঘাড় কালো হওয়া, বা আগে গায়ের রং যেমন ছিল এখন উত্তরোত্তর দেখা যাচ্ছে গায়ের রংটি কালো হয়ে যাচ্ছে, বা দেখা যাচ্ছে যে অবাঞ্ছিত লোম দেখা দিচ্ছে সারা শরীরে, বা দেখা যায় থুতনির উপরে, গায়ে, হাতে, পায়ে, পেটে বিভিন্ন জায়গায় তার অবাঞ্ছিত লোমের সৃষ্টি হয়। এছাড়া আরেকটি যেটা সমস্যা আমাদের মায়েরা বলেন সেটা হচ্ছে বন্ধ্যাত্ব। এবং এই উপসর্গগুলো নিয়ে যখন রোগীরা আসেন আমাদের কাছে, তখন যদি আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করি তাহলে দেখা যায় যে আলট্রাসোনোগ্রাফিতে মায়েদের ডিম্বাশয় বা যেটাকে আমরা ওভারি বলি, সেই ওভারিতে অনেকগুলো ছোট ছোট সিস্ট হয়ে আছে। তার তার মানে হচ্ছে যে আমি যে উপসর্গগুলো আলোচনা করলাম সেই উপসর্গগুলো যে কোনো একটি বা একাধিক, এবং তার সাথে যদি আমরা আলট্রাসোনোগ্রাফিতে এই সিস্ট পাই তাহলে এটাকে আমরা বলি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এখন এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই উপসর্গগুলো দেখা যাওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের অবশ্যই নিকটস্থ গাইনি বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে, কারণ এই সমস্যাটি অনেকটা প্রেশার ডায়াবেটিসের মতো, একবার হলে এটা আর কোনোভাবেই পুরোপুরি নির্মূল করা সম্ভব হয় না। তাহলে আমরা কেন ডাক্তারের কাছে যাব? আমরা ডাক্তারের কাছে এ কারণেই যাব কারণ আমরা যদি এই সমস্যাটিকে একটু কন্ট্রোলে না রাখি তাহলে এর জন্য নানা ধরনের কমপ্লিকেশন আমাদের শরীরে ছড়িয়ে পড়ে।
যেমন এই যে আমি বললাম বন্ধ্যাত্ব বা অনিয়মিত মাসিক, এগুলো যেমন আছে, তার পাশাপাশি এটা থেকে প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, এমনকি দেখা যায় যে তার পরবর্তীতে জরায়ুর ক্যান্সারও দেখা দেয়। তাই এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের লক্ষণ দেখা যাওয়া মাত্রই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন। কেননা আমরা যদি আপনাকে কিছু উপদেশ দিই, যেমন আপনি যদি নিজের ওয়েটটাকে কন্ট্রোল করতে পারেন বা আপনার খাদ্যাভ্যাস বা আপনার দৈনন্দিন জীবনের যে লাইফস্টাইলের যে ব্যাপারগুলো আছে এগুলোতে যদি অনেক পরিবর্তন আনতে পারেন, তাহলে কিন্তু এই ডিজিজটাকে আমরা কন্ট্রোল করতে পারি। এছাড়াও এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের নানান ধরনের চিকিৎসা কিন্তু এখন আছে, যেটা আমরা মেডিসিন দিয়ে এটাকে অনেকাংশেই কন্ট্রোল করতে পারি। এছাড়া অনেক সময় দেখা যায় যে ছোটোখাটো অপারেশনও লাগে যাদের ক্ষেত্রে বন্ধ্যাত্বের সমস্যা আছে শুধু তাদের ক্ষেত্রে। তাই আর ভয় না করে এই সমস্যাটি দেখা দিলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ এর সকল চিকিৎসাই এখন আপনার দোরপ্রান্তে। ভালো থাকবেন।